একটি বাচ্চা ছেলে, সে বাড়ি থেকে বেরিয়ে দোকানের দিকে যাচ্ছিল। হঠাৎ সে দেখলো রাস্তার পাশে একটি কুকুর শুয়ে আছে খুব মনমরাভাবে। সে কুকুরটির কাছে গেল এবং কুকুরটিকে তুলে নিল কোলে করে। তারপর দেখলো তার গলায় একটি ঘা। সে কুকুরটিকে বাড়িতে নিয়ে যায়, কুকুরটিকে সেবা করে, ডাক্তার দেখায়, তারপর ভালো করে তুলে দুজনে একসঙ্গে খেলা করে। একদিন বাচ্চা ছেলেটি লন্ডনে পড়তে চলে যায়। কুকুরটির মন খুব খারাপ হয়ে যায়। সে দূর থেকে তাকে মিস করে এবং চোখের কোলে হালকা জলের ছায়া। এইভাবে তার দুঃখের মধ্য দিয়ে বয়ে চলে কয়েকটি বছর। ছেলেটি পুনরায় ফিরে আসে লন্ডন থেকে পড়াশোনা করে। সে বাড়ির সবাইয়ের সাথে কথা বলে, কিন্তু কুকুরটির সাথে কথা বলল না। কুকুরটি খুব মনমরা হয়ে যায় এবং ভেঙে পড়ে। তাই সে বাড়ি ঘরদোর ছেড়ে রাস্তাতে বেরিয়ে যায় চলে যাওয়ার উদ্দেশ্যে। হঠাৎ একটি গাড়ি এসে তাকে।